আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকেও আমি Gym করতে চলে আসছি, শুরু করে দিয়েছি আমার Gym. আর আপনারা তো বুঝতেই পারছেন যে আমি যেহেতু অনেক কেজি ওজন কমিয়েছি, সেহেতু Gym আমাকে রুটিন করে একরকম করতেই হয়। তো রুটিনটা হচ্ছে আমার এরকম যে এবছরের শেষ কটা দিন আমি Gym টা চালিয়ে যাব, আমার এরকম প্ল্যান আছে। আর ভিউয়ার্স, Gym করাটা কিন্তু শুধুমাত্র স্বাস্থ্যের জন্য উপকার তা না, আপনার জীবনের জন্য উপকার আছে। কারণ আমি যখন Gym করতেছি আমার কি হচ্ছে, আমার সব সময় স্বাস্থ্য ফিট থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী থাকবো আমি, আমার ওজন বাড়বে না, আমি বাসার সব কাজ নিজের হাতে করতে পারবো। প্লাস হচ্ছে আমি বুড়া বয়সে আমার জীবনটা উপভোগ করতে পারবো। অনেকে বুড়া বয়সে একদম বিছানায় পড়ে থাকে, জীবনটা উপভোগ করতে পারে না। তো মানুষের জীবনকাল তো আসলে খুব অল্প সময়, তারপরেই তো মানুষের মৃত্যু ঘটে। তো অল্প সময়ের মধ্যে জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে এবং শেষ বয়সে আরামায়েশে এবং সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করার কিন্তু একটা অনেক বড় ব্যাপার। এই কারণে আমি বলতেছি যে যারা এটা বুঝতে পারছেন না, মানে জীবন উপভোগ করাটাও যে একটা বড় আনন্দের বিষয়, এটা বুঝতে পারছেন না, তারা কিন্তু বোকার মতো কাজ করতেছেন। অবশ্যই এটা করবেন না। স্বাস্থ্য সচেতন থাকাটা সব বয়সের জন্যই দরকার আছে। আপনার শেষ বয়সে যদি অন্যের ঘাড়ে চড়ে থাকতে হয়, তখন আপনার মনে হবে যে বেঁচে থাকাটারই দরকার নাই, মরে যাই মরে যাই, এরকম মনে হবে। কিন্তু মৃত্যু না আসা পর্যন্ত তো আপনি আসলে মরবেন না। তো এই কারণে আপনাকে বেছে নিতে হবে এমন রাস্তা যে আপনি ইয়ং বয়সেও অনেক তরতাজা থাকবেন এবং বৃদ্ধ বয়সে হয়তো আপনি একটু ঢলে পড়বেন, মানে একটু উইক হবেন, সেটা বয়সের কারণে হবেন, কিন্তু অসুস্থতার কারণে না। তো সুস্থ থাকাটা অনেক বড় ব্যাপার। পৃথিবীতে এখন বুড়া মানুষ কিন্তু সুস্থ, এরকম মানুষ এখন এখন পাওয়াই অনেক রেয়ার, এখন এরকম মানুষ পাওয়াই যায় না। তো এরকম আসলে হতে হবে, সুস্থ থাকতে হবে। সুস্থতাই লাইফের অনেক বড় ব্যাপার, অনেক বড় নিয়ামত। তো বুড়া বয়সে অসুস্থ থেকে মরতে গেলে আসলে যে কি কষ্ট, সেটা বুড়া বয়সে যারা যায় তারা বোঝে। হ্যাঁ, আপনারা বলবেন যে আমি তো এখনো সেই বয়সে যাই নাই, তাহলে আমি কি করে এত বড় বড় কথা বলছি? আমি এত বড় কথা বলছি না, আমি শুধুমাত্র একটা মানে একটা সাজেশন দিচ্ছি, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এটা হতে পারে বুড়া বয়সে অসুস্থ থাকাটা অনেক কষ্টের, তখন নিজেকে অনেক অসহায় মনে হয়, আর এটাও মনে হয় যে আমি অন্যের উপরে নির্ভরশীল। তো এই নির্ভরশীলতাটা যাতে না থাকে, আমি যেন নিজের পায়ে হেঁটে হেঁটে মৃত্যুবরণ করতে পারি, সেটাই কিন্তু অনেক বড় সুখের একটা ব্যাপার। তো এই কারণে ভিউয়ার্স, ব্যায়াম করলে কেউ যে একশো বছরের বেশি বাঁচবে তা কিন্তু না, কিন্তু কি বুড়া বয়সটা উপভোগ করতে পারবে। আর বুড়া বয়সে কি আপনার মনে হয় উপভোগ করার কিছু নাই? অবশ্যই আছে। বুড়া বয়সে বুড়া বয়সের সময়কালের যা যা উপভোগ করার তা তা আপনি উপভোগ করতে পারবেন যদি আপনি সময়টাকে কাজে লাগান, মানে এই বয়সে সময়টাকে ঠিক মতো কাজে লাগান। আর এই কারণে আমি বলতেছি যে ওজন ঠিক রাখাটা অনেক বড় ব্যাপার। ওজন ঠিক না রেখে এ বয়সে মোটা গাদা হলে বুড়া বয়সে আপনার কি অবস্থা হবে, কি হাল হবে বলেন তো? আমি তো শুনেছিলাম একজন মারা গিয়েছিল, একজনের মা বা শাশুড়ি কিছু একটা হবে, তার ওজন ছিল একশো সাত কেজির মতো। আপনি চিন্তা করছেন সে বুড়া বয়সে কতটা কষ্ট করছে? এত ওজন নিয়ে একটা মানুষ কি করে বেঁচে থাকতে পারে? তার আসলে বেঁচে থাকাটাই অনেক কষ্টের ছিল, সে উপভোগ করতে পারে নাই। হ্যাঁ, মৃত্যু তো সবারই হবে, কিন্তু বুড়া বয়সে আপনি যখন নিজের লাইফটা উপভোগ করতে পারবেন তখন আপনার মধ্যে পজিটিভিটি আরো বেড়ে যাবে। এই জিনিসটা অনেকেই বুঝে না। আর যখন আপনি মোটা গাদা থাকবেন, সেটা ওই ইয়ং লাইফ হোক আর বুড়া বয়স হোক, সব বয়সে আপনার মধ্যে নেগেটিভিটি বাড়বে। এই কারণে ভিউয়ার্স সবসময় চিন্তা করতে হবে যে আমি বুড়া বয়সে যাতে লাইফটাকে উপভোগ করতে পারি, সেই সেটা চিন্তা করে আপনাদেরকে সামনে আগাতে হবে। আর এই কারণে ভিউয়ার্স আমিও ঠিক করে ফেলেছি যে আমাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আর ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য তো আপনারা দেখতেই পান আমি কিভাবে Gym করি এবং Gym করাটাকে আমি যথেষ্ট গুরুত্ব দিই। এবং সত্যি কথা বলতে Gym করতে আমার কিন্তু এনজয় করি। ভিউয়ার্স, Gym কিন্তু এমন একটা ব্যাপার যে আপনি যদি এনজয় না করেন, যদি এটাতে আপনি বোর ফিল করেন, যদি এটা আপনার জন্য স্ট্রেসফুল হয়, তাহলে স্ট্রেস হরমোন সেক্রিশন হবে, স্ট্রেস হরমোনের নিঃসরণ হবে। তখন হবে কি আপনার বডি কমবে না। আপনি Gym করবেন ঠিকই, কিন্তু বডি কমবে না। তো আপনাকে এই কারণে এমন Gym করতে হবে যেটা আপনি এনজয় করেন। তো ভিউয়ার্স, আমি যদি এমনি এমনি Gym করি আমি এটা এনজয় করব না, কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে করি না, আমি অনেক এনজয় করি। তো এই কারণে ভিউয়ার্স আমি এই রাস্তাটা বেছে নিয়েছি যে Gym আমি করব, আপনাদের সাথে গল্প করেই করব। তবে আমি যেহেতু বাসায় অনেক কায়িক পরিশ্রম করি, সেহেতু Gym টা আমার জন্য খুব একটা বেশি দরকার নাই। আমি Gym টা অল্প কিছুদিন করব, তারপরে আর করব না। অল্প কিছুদিন বলতে এ বছরটা, কারণ এই বছরটা আমি ব্যয় করেছি শুধুমাত্র ওজন কমানোর পরে ওজন নিয়ন্ত্রণ করব কিভাবে, ওজনটা যাতে না বাড়ে সেই চেষ্টা করেছি। তো আমি সারা বছর সেই চেষ্টা করেছি। এখন আমি চেষ্টা করব যে বছরের শেষ কটা দিন আমার তো চেষ্টা শেষ হয়ে গেছে, কারণ আমি এখন জানি যে কোন খাবারটা খেলে আমার ওজন নিয়ন্ত্রণে থাকবে, আমি ভালো থাকবো, এটা এখন আমি জানি। এখন শুধু আমার একটাই প্ল্যান, বছরের শেষ কটা দিন একটা প্রজেক্ট হাতে নিচ্ছি যে আমি Gym করব আর সেই সাথে আমার ডায়েট প্রোগ্রাম চালিয়ে যাব। ভিউয়ার্স, আমার ডায়েট প্রোগ্রামে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, কারণ আমি কি কি খাই সেগুলো আপনাদেরকে আমি একেবারে ফুল ফেজে দেখাই আর দেখাতে পছন্দ করি। তো ভিউয়ার্স, আশা করি আমার সাথে আমার ডায়েট প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করবেন। আর আমার ডায়েট প্রোগ্রামে ভিউয়ার্স আমি যা যা খাই এই খাওয়াগুলোও কিন্তু আমি এনজয় করি। যদি আমি এনজয় না করতাম তাহলে কিন্তু ওভাবে খেতে পারতাম না। আর একটা মানুষের প্রতিদিন ওভাবে খাওয়াটা কিন্তু এত সোজা কাজ না, প্রতিদিন Gym করাটাও কিন্তু এত সোজা না। যারা জিমে যে Gym করে তারাও কিন্তু প্রতিদিন Gym করে না, কারণ প্রতিদিন Gym করতে গেলে অনেক স্ট্রেস নিতে হয়, অনেক রুটিন করতে হয়, কষ্ট করতে হয়, মাইন্ড সেট আপের ব্যাপার আছে। তো সেক্ষেত্রে অনেকেই এটা হাল ধরে রাখতে পারে না। তো জিমে তো প্রতিদিন মানুষ যায় না, দেখা যায় যে দুই দিন তিন দিন পর পর অনেকে যায়। তো সেক্ষেত্রে হয় কি, জিমের কন্টিনিউটিটা থাকে না, মানে কনসিস্টেন্সিটা কমে যায়। আমি যে করব আমার এই করার আগ্রহটা অতটা থাকে না। তো এই কারণে রেগুলার করার মতো একটা ব্যাপার আছে। আর জিমে সবাই গল্প করতে করতে Gym করে, এটা অনেক আনন্দের বিষয়, এটা ভালো বিষয়। আর বাসাতে যেহেতু আমি Gym করছি, সেহেতু আমি তো এখানে একা একা Gym করছি, তো আপনাদের সাথে না হয় একটু গল্প করেই নিলাম, সেটা জিমের Gym করার মতোই হয়ে গেল না। তো ভিউয়ার্স, আসলে Gym করতে গেলে Gym এনজয় করতে হবে, এটা কিন্তু ফার্স্ট ফার্স্ট ইস্যু, মানে ম্যান্ডেটরি, আপনাকে করতেই হবে। এনজয় না করলে আপনার ওজন কমবে না। তো আমি বলবো যে আপনারা যেভাবে পারেন সেভাবেই কায়িক পরিশ্রম করেন, কিন্তু কায়িক পরিশ্রমটা এনজয় করেন। এনজয় করলেই দেখবেন যে শুধু এ বয়সে আপনি এনজয় করতেছেন তা না, শেষ বয়সেও আপনি অনেক সুন্দরভাবে এনজয় করবেন। তো মানুষের জীবন এনজয় করার রাস্তা আসলে এটাই যে আমি এ বয়সে স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিব, আর শেষ বয়সে আমি আরো খুব ভালোভাবে লাইফ এনজয় করব। ভিউয়ার্স, চল্লিশ বছর বয়স হয়ে যাওয়ার পরে সবারই স্বাস্থ্য সচেতন হতে হয়। চল্লিশ পার হলেই কিন্তু স্বাস্থ্য সচেতনটা খুবই গুরুত্বপূর্ণ। চল্লিশের পরে যে স্বাস্থ্য সচেতন হয় না তার কিন্তু শেষ বয়সে দুর্ভোগ আছে। আর একটা কথা আছে যে মানুষের টাকা ইনকাম বা ক্যারিয়ারের চিন্তা তিরিশ বছরের মধ্যেই করে ফেলতে হয়। তিরিশের পরে ক্যারিয়ারের চিন্তা না করে স্বাস্থ্যের চিন্তা করতে হয়, আর চল্লিশের পরে স্বাস্থ্য ছাড়া অন্য কিছু চিন্তা করাই উচিত না। তো ভিউয়ার্স, আমি একসময় ক্যারিয়ারের কথা চিন্তা করেছি, তেরো চোদ্দ বছর চাকরি করেছি, এখন আমার বয়স চল্লিশ বলেই দিলাম। তো এখন কি করছি, আমি পুরোই স্বাস্থ্যের উপরে কনসেন্ট্রেট করেছি, মানে আমার মেন ফোকাসটাই হচ্ছে স্বাস্থ্য। তো আমি আশা করি আল্লাহ চাইলে যদি আমি বেঁচে থাকি তাহলে শেষ বয়সে লাইফটা আমি অনেক উপভোগ করতে পারবো। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে আসল কথা। বুড়া বয়সে লাইফ উপভোগ যে করতে পারে না তারা আসলে ইয়াং বয়সে বোকামি করে থাকে। তাই বোকামিটা করবেন না, বোকামিটা না করলেই দেখবেন আপনার লাইফ অনেক সুন্দর হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে মানুষের জীবন কিন্তু অনেক সুন্দর, যদি মানুষ সেটাকে সুন্দরভাবে সাজাতে পারে, বুঝতে পারে, রিয়ালাইজেশনটা তার মনের মধ্যে আসে, পারসেপশনটা আসে, তাহলে লাইফ কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আসলে এটাই কথা। আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকেও কিন্তু এভাবেই বলি যে স্বাস্থ্য সচেতন সব বয়সের জন্য দরকার আছে। আমার ছেলেকেও আমি সবসময় বুঝাই, ও কিন্তু জানে যে তার আম্মু কিভাবে স্বাস্থ্য সচেতন থাকে। এই যে আমি শিখতে, এই যে আমি করতেছি, এটা কিন্তু আমি নিজে করছি শুধু তাই না, আমার ছেলেও কিন্তু শিখতেছে। তো এইগুলো শিক্ষা আসলে ফ্যামিলি থেকে আসতে হবে, এজন্য ফ্যামিলির কাউকে না কাউকে স্বাস্থ্য সচেতন হওয়া আসলে খুবই জরুরি। তো আমার যেহেতু মোটা হওয়ার টেন্ডেন্সি ছিল, আমি মোটা হয়ে যেতাম, সেহেতু স্বাস্থ্য সচেতন আমাকেই হতে হবে, আমি হয়েছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে এই মেসেজটাই দিতে চাচ্ছিলাম যে বুড়া বয়সে লাইফ এনজয় করতে হবে, আর এই লাইফ এনজয়ের জন্য যতটা সম্ভব কষ্ট করা দরকার, করে যেতে হবে। আমি ভিউয়ার্স লাইফে কোনো কিছুই ছাড় দিই না, অনেক সময় ছেড়ে দিই কিন্তু ছাড় দিই না। যেমন মাঝে মধ্যে আমি আনহেলদি খাবার খাওয়া খাই, কিন্তু তার মানে যে আমি খেতেই থাকি তা না। এই বছর আমি ওজন কমানোর পরে, গত বছর তো ওজন কমিয়েছিলাম ছত্রিশ কেজির মতো, তো এ বয়স এবছর আমি কনসেন্ট্রেট করেছিলাম যে এবছর ওজনটা যাতে না বাড়ে সেটার উপর, বা কি কি খাবার খেলে আমার ওজন বাড়বে না। তো আমি অর্গানিক খাবারগুলোর প্রতি আমার মানে অনেক অ্যাট্রাকশন বাড়ে। অর্গানিক খাবারগুলো আমি অর্ডার করি, সেগুলো আমার পার্সেলে আসে, একটা অর্গানিক সোর্স থেকে আমি এগুলো কালেক্ট করি। তো আমি অর্গানিক খাবারের সন্ধান পাই এই বছর। এমন না যে ওজন কমানোর সময় আমি অর্গানিক খেয়েছি তা না। তো এখন যেহেতু অর্গানিক খাবারের সন্ধান পেয়ে গেছি, আমার কাছে মনে হচ্ছে ওগুলোই আমার জন্য বেস্ট। ওগুলো খেলেই আমার ওজন ইনশাল্লাহ বাড়ে না, তো মানে বাড়বে না, সেটা আমি এবছর এক্সপেরিমেন্ট করে দেখেছি। তা এখন তো আমি হ্যাপি, কারণ আমার ডায়েট লিস্টে ডায়েট ফিক্সড হয়ে গেছে। আমি কি খেলে আমার ওজন ঠিক থাকবে সেটা আমার জানা হয়ে গেছে। এখন শুধু জানতে হবে যে এইটুকু অ্যাসুরেন্স দিতে হবে যে মাঝে মাঝে আমি Gym করব, মাঝে মাঝে, সব সময় না, এখন সব সময় করতেছি। তো আর তা আর বাসা কায়িক পরিশ্রম তো করতেই থাকবো। আর বাসার কাজ তো এমন কাজ আপনারা জানেনই, সেটা সারাদিন চলতে থাকে, এমন না যে দিনের একটা সময়, তা কিন্তু না, কায়িক পরিশ্রম সারাদিন ব্যাপী চলতে থাকে। তো কায়িক পরিশ্রম তো চলতেছে, তার উপর যদি জি মাঝে মাঝে দু একবার Gym করা যায়। আর সব থেকে বড় ইস্যু হচ্ছে ডায়েট প্রোগ্রামটা ঠিক রাখা যায়, যে আমি কিভাবে ডায়েট করব, ব্যালেন্স ওয়েতে যেন সেটা হয়, তাহলে তো কথাই নাই, ওজন বাড়ার কোনো সম্ভাবনা নাই। তো ভিউয়ার্স, আমার ক্ষেত্রে এটাই হয়েছে, আমি খুব সুন্দরভাবে ডায়েটও করছি এবং ওজন নিয়ন্ত্রণে রাখছি। আর আপনাদেরকেও চাচ্ছি যে আমার ডায়েট প্রোগ্রাম, আমার লাইফ স্টাইলটা জানাতে, তো সেটা যতটা সম্ভব জানালাম ভিউয়ার্স। আপনারা আমার জন্য দোয়া রাখবেন যাতে এভাবে আমি Gym টা চালিয়ে যেতে পারি। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। আর আমার ডায়েট সম্পর্কিত টিপস পেতে হলে please subscribe my channel my life management. অবশ্যই ভালো থাকবেন সবাই, স্বাস্থ্যের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।